জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে তফসিল ঘোষণার তারিখ জানালেন ইসি মাসুদ। এদিকে বেগম রোকেয়াকে মুরতাদ কাফের বললেন রাবি শিক্ষক। আরও জানাবো গুরুত্বপূর্ণ এলাকায় সভা সমাবেশে ডিএমপি নিষেধাজ্ঞা। এদিকে জেএসডির জনসভায় আসার পথে হামলার অভিযোগ, গুলি ও ভাঙচুর। সব শেষে জানিয়ে দিব হবিগঞ্জে দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত অর্ধশতাধিক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তফসিল ঘোষণার তারিখ জানালেন ইসি। তফসিল ঘোষণায় ভাষণের সব কিছু চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। বুধবার সন্ধ্যায় কিংবা বৃহস্পতিবার ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। মঙ্গলবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামীকাল বুধবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে সন্ধ্যায় কিংবা 11 ডিসেম্বর ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে কমিশন। তফসিল ঘোষণায় রাজনৈতিক দলসহ সবার সহযোগিতার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে। তফসিলের এ বিষয়ে আব্দুর রহমানেল মাসুদ বলেন, বিটিভি ও বেতারকে চিঠি দিচ্ছে ইসি সচিবালয়। ভাষণের মাধ্যমে তফসিল হবে 10 ডিসেম্বর হতে পারে। আর তো সময় নেই, 11 ডিসেম্বরের মধ্যে তফসিল দিতে হবে। জানা গেছে, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তফসিল ঘোষণা করবেন। এই তফসিলে আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণের দিন ধার্য করা হতে পারে বলে জানা গেছে। তফসিল ঘোষণার প্রস্তুতি হিসেবে এরই মধ্যে বাংলাদেশ টেলিভিশন ও বেতারকে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করতে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণের পর প্রথম ভোটের অভিজ্ঞতা নিতে যাচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। প্রথম ধাপেই জাতীয় নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ নির্বাচন দিয়ে কঠিন পরীক্ষার মধ্যে পড়তে যাচ্ছে এ কমিশন। বেগম রোকেয়াকে মুরতাদ কাফের বললেন রাবি শিক্ষক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান বেগম রোকেয়াকে মুরতাদ কাফের বলে আখ্যা দিয়েছেন। মঙ্গলবার সকালে নিজের ব্যক্তিগত ফেসবুক টাইমলাইনে একটি পোস্ট শেয়ার করে ক্যাপশনে তিনি মন্তব্য করেন। তার মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসানের সেই পোস্টের স্ক্রিনশট শেয়ার করে রাকসুর গত নির্বাচনে বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে প্রার্থী মামুনুজ্জামান স্নিগ্ধ লিখেছেন, নারী শিক্ষার অগ্রদূত রোকেয়াকে কাফের মুরতাদ বলা হয়েছে। পবিত্র ধর্মগুলোকে ব্যবহার করে ঐতিহাসিকভাবেই নারীদের উপর নিপীড়ন অত্যাচার করা হয়েছে। তা চার্চের অত্যাচার, হিল্লা বিয়ে এবং দাসী প্রথা সবই ধর্মের নাম ব্যবহার করেই হয়েছে।
বেগম রোকেয়া এসব কুসংস্কার ও বৈষম্যের বিরুদ্ধে লেখালেখি করেছেন। তিনি আরও লেখেন, এই ভদ্রলোক যে বিভাগে শিক্ষকতা করেন সেই বিভাগেই নারী শিক্ষক আছেন, ক্যামব্রিজ পড়ুয়া শিক্ষিকাও আছেন, অনেক সনাতনী ছাত্রী আছেন, আবার কেউ হিজাব ব্যবহার করেন না, ওনার মতের বিরোধী মানুষও আছেন। তাহলে এমন মন্তব্যকারী শিক্ষক কি আদৌ বিশ্ববিদ্যালয়ের সব নারী শিক্ষার্থীর জন্য নিরাপদ? বিশ্ববিদ্যালয়ের মূল মূল্যবোধের সঙ্গেই বা কতটা সামঞ্জস্যপূর্ণ? গুরুত্বপূর্ণ এলাকায় সভা সমাবেশে ডিএমপি নিষেধাজ্ঞা। রাজধানীর গুরুত্বপূর্ণ কয়েকটি এলাকায় সভা সমাবেশে নিষেধাজ্ঞা দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছে ঢাকা মহানগর পুলিশ। মঙ্গলবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সই করা বিজ্ঞপ্তিতে এ নিষেধাজ্ঞা দেওয়া হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে ডিএমপি অর্ডিন্যান্স এর ২৯ ধারায় অর্পিত ক্ষমতা বলে বৃহস্পতিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ও ২ এর প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সম্মুখে সব ধরনের সভা সমাবেশ, গণজামায়াত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। জেএসডির জনসভায় আসার পথে হামলার অভিযোগ, গুলি ও ভাঙচুর। লক্ষ্মীপুরের রামগতি উপজেলায় নির্বাচনী জনসভায় আসার পথে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। নেতাদের দাবি, এতে দুজন গুলিবিদ্ধ সহ ১৫ জন আহত হয়েছেন এবং ১৬টি গাড়ি ভাঙচুর করা হয়েছে। সোমবার বিকালে উপজেলার রামদয়াল বাজার, আজাদনগর ও রামগতি বাজার সহ কয়েকটি স্থানে এসব হামলার ঘটনা ঘটে। লক্ষ্মীপুরের অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান কাজেমি বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমরা কাজ করছি, তবে কাউকে আটক করা হয়নি। জেএসডি নেতারা অভিযোগ করেন, সোমবার বিকালে উপজেলার আলেকজান্ডার সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে লক্ষ্মীপুর ৪ আসনে নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন দলের সহ সভাপতি তানিয়া রব। জনসভায় যোগ দিতে দুপুর থেকেই উপজেলার বিভিন্ন স্থান থেকে যানবাহনে করে জেএসডি নেতাকর্মীরা রওনা হয়। এতে বিভিন্ন স্থানে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। উপজেলা জেএসডির সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাবলু বলেন, বিএনপির মনোনয়ন প্রত্যাশী ABM Ashraf Uddin নিজানের লোকজন পরিকল্পিতভাবে এ হামলা চালিয়েছে। গুলিবিদ্ধ আব্দুল মান্নানকে নোয়াখালী জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। আমাদের ১৬টি গাড়ি ভাঙচুর করা হয়। তবে অভিযোগ অস্বীকার করে রামগতি উপজেলা বিএনপির সভাপতি জামাল উদ্দিন বলেন, জেলা নেতাদের নির্দেশে আমরা নীরব ভূমিকায় ছিলাম, কিন্তু উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও তানিয়া রবের সহযোগী শরাফুদ্দিন আজাদ সোহেলের নেতৃত্বে সন্ত্রাসীরা রামদয়াল বাজারে আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালায়, ভাঙচুর করছে।
হবিগঞ্জে দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের আজমিরীগঞ্জে পূর্ব বিরোধ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে। এ সময় 2 ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে নারীসহ অর্ধশতাধিক লোক আহত হয়েছেন। মঙ্গলবার সকাল আনুমানিক ৮টা থেকে শুরু করে সকাল 10:30 পর্যন্ত উপজেলার কাকাইলছেও ইউনিয়নের কুমেদপুর এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বিগত বেশ কিছুদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন বিষয় নিয়ে কাকাইলছেও এর কুমেদপুরের হান্নান মিয়ার লোকজন ও সরকার হাটির আল কোরআন সওদাগরের লোকজনের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জেরে সোমবার সন্ধ্যায় আল কোরআন সওদাগরের লোকজন ও হান্নান মিয়ার লোকজনের মধ্যে কাকাইলছেও বাজারে সংঘর্ষ বাধে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয় এবং বেশ কয়েকটি দোকান ভাঙচুর ও লুটপাট করা হয়। এরই জেরে উভয় পক্ষের লোকজন মঙ্গলবার সকাল আনুমানিক ৮টায় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে রাসেল মিয়া গুরুতর আহত হলে স্বজনরা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আজমিরীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক অভিজিৎ পাল বলেন, রাসেল মিয়াকে হাসপাতালে নিয়ে আসার পর পরীক্ষা নিরীক্ষা করে মৃত অবস্থায় পাওয়া যায়। লাশের ময়না তদন্ত শেষে বিস্তারিত বলা যাবে। দলের নেতাকর্মীদেরও ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। সামনে রাজনৈতিক লড়াই অত্যন্ত কঠিন হতে যাচ্ছে জানিয়ে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দল ঐক্যবদ্ধ না থাকলে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করতে পারে। দলের ভেতরে মনোনয়ন নিয়ে তৈরি হওয়া ক্ষোভ ও অসন্তোষের গুঞ্জনের প্রেক্ষাপটেই এই কড়া বার্তা দেন তারেক রহমান। সোমবার বিকেলে রাজধানীর ফার্মগেটের খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন আসনে ধানের শীষের প্রার্থী দেওয়া হয়েছে। এখানে প্রার্থী মুখ্য নয়, মুখ্য তোমার দল, মুখ্য হচ্ছে ধানের শীষ। সুতরাং এখানে ধানের শীষকেই গুরুত্ব দিতে হবে। তিনি আরও বলেন, সামনের সময় অত্যন্ত কঠিন এবং ঐক্যবদ্ধ না হলে বড় ধরনের বিপদের মুখে পড়তে হতে পারে। আন্দোলনের সময় যেভাবে মানুষকে বোঝানো হয়েছে, ঠিক সেভাবেই দেশ গড়ার পরিকল্পনার বিষয়ে সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এখন দেশে এক ধরনের প্রচারণা চলছে, একজন বিশেষ কেউ ভালো, আবার কেউ একজন খারাপ। এটা গণতন্ত্রের জন্য ডেঞ্জারাস ব্যাপার। তিনি বলেন, গত ১৬ বছর একটা দল প্রচার করত শুধু তারাই ভালো আর বাকি সবাই খারাপ। ৫ তারিখের পর সেটির বোধ হয় কোনো পরিবর্তন হয়নি। এখনও আবার এক ধরনের প্রচারণা চলছে যে একজন ভালো আর বাকি সবাই খারাপ। এসব প্রচারণার পরিবর্তন অত্যন্ত জরুরি। বর্তমানে দেশে অর্থনৈতিক দুরবস্থা চলছে উল্লেখ করে তিনি বলেন, দেশের অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস। সেই অবস্থার পরিবর্তন করতে হলে জনগণের অংশগ্রহণ ছাড়া আমরা পারব না।